আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি লুবাবা ফেরদৌসী সাইকা। প্রথমে সংবাদ শিরোনাম। যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় সারা দেশে পালিত হচ্ছে পবিত্র আশুরা। ঢাকা ও চট্টগ্রামে তাজিয়া মিছিল। একটি কুচক্রী মহল bnp কে সংস্কার বিরোধী বলে প্রচার করছে। রাষ্ট্র কাঠামোকে দুর্বল করবে এমন কোনো সংস্কার প্রস্তাবে বিরোধিতা করা সংস্কারের বিরোধিতা নয়, বললেন মির্জা ফখরুল। বিচার সংস্কার ও নতুন সংবিধান প্রণয়নের মধ্য দিয়ে এদেশ পুনর্গঠন করতে হবে, নওগাঁয় পথসভায় ncp র আহ্বায়ক nahid islam. যুক্তরাষ্ট্রে নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিলেন elon musk, নাম দিয়েছেন আমেরিকা পার্টি। এবং কলম্বোতে দ্বিতীয় ওয়ানডেতে শ্রীলঙ্কাকে ১৬ রানে হারিয়ে সিরিজে ১-১ সমতা, র্যাঙ্কিংয়ে ৯-এ উঠল বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আজ ১০ মহরম, পবিত্র আশুরা, মুসলমানদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও শোকাবহ দিন। মহান আল্লাহর রহমত ও ক্ষমা পাওয়ার আশায় ধর্মপ্রাণ মুসলমানরা নফল রোজা, নামাজ, দান খয়রাত ও জিকির আজকারের মধ্য দিয়ে আজ দিনটি পালন করবেন। হিজরি ৬১ সনের ১০ মহরম সত্য ন্যায়ের পক্ষে যুদ্ধ করতে গিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হজরত ইমাম হোসেন রদিয়াল্লাহু আনহা এবং তার পরিবারের সদস্যরা কারবালার প্রান্তরে ফোরাত নদীর তীরে নির্মমভাবে শহীদ হন। শান্তি ও সম্প্রীতির ধর্ম ইসলামের মহান আদর্শকে সমুন্নত রাখতে হজরত ইমাম হোসেন রদিয়াল্লাহু আনহা এর আত্মত্যাগ মানবতার ইতিহাসে সমুজ্জ্বল হয়ে আছে। কারবালার এই শোকাবহ ঘটনা অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হতে অনুপ্রেরণা যোগায়, সত্য ও সুন্দরের পথে চলার প্রেরণা যোগায়। শিয়া সম্প্রদায় এদিন বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে, এর মধ্যে তাজিয়া মিছিল উল্লেখযোগ্য। বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতার দিবসটির গুরুত্ব তুলে ধরে নানা অনুষ্ঠানের আয়োজন করেছে। দৈনিক পত্রপত্রিকা ও অনলাইন সংবাদ পোর্টালগুলো আশুরার গুরুত্ব তুলে ধরে বের করেছে ক্রোড়পত্র। আজ সরকারি ছুটি।
মহাবিশ্বের নানা গুরুত্বপূর্ণ ঘটনার স্মৃতিবাহী এই দিনটি মুসলিম উম্মার জন্য শোক ও আত্মত্যাগের প্রতীক। তবে সকল ঘটনার মধ্যে সবচেয়ে গভীরভাবে স্মরণ করা হয় কারবালার প্রান্তরে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহা এর শাহাদাতকে। এই শোক স্মৃতি ধারণ করে পুরান ঢাকার ঐতিহ্যবাহী হোসেনি দালান থেকে আজ বের হয় তাজিয়া মিছিল। হাই হোসেন হাই হোসেন এই শোক ধ্বনিতে আজ প্রকম্পিত হয় পুরান ঢাকা। বিস্তারিত আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে।
দিবস ছিলেন অনাহারে, নবীপুরি কাঁদে যারে যারে।
রক্ত নয়, চোখের জলে লিখা এক বেদনাগাথা ইতিহাস কারবালা। আজও বুক চিরে হাহাকার তোলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আত্মত্যাগের সেই দিন। পবিত্র আশুরার দিনে মুসলিম বিশ্ব স্মরণ করে সত্য ও ন্যায়ের এক অমর যোদ্ধাকে। আর সেই স্মৃতি ধারণ করেই ঢাকার পুরান এলাকায় অনুষ্ঠিত হয় শতাব্দী পেরুনো ঐতিহ্যবাহী তাজিয়া মিছিল।
যে রাসূলের ইতরাত আহলে বায়াতের যে দায়িত্ব পালন করে গেছেন, উনি যেভাবে মানুষ ইসলামকে শিক্ষা দিয়েছেন, সেই আদর্শ অনুযায়ী যদি মুসলমান চলে সে মুমিন হতে পারবে, সে জান্নাতি হতে পারবে, সে সালিহিন হতে পারবে, সে রাসূলুল্লাহর অনুসারী হতে পারবে, তাওহীদে বিশ্বাসী হতে পারবে।
যে কয়টা এখান থেকে মিছিল বের হয় আমরা প্রতিটাতেই সামিল হই।
পুরান ঢাকার হুসনি দালানে আজ ভোর থেকে জড়ো হয় হাজারো মানুষ। দুঃখ বেদনার আত্মত্যাগের স্মরণে মাতম করেন তারা। ইসলামের ইতিহাসে কারবালার প্রান্তরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সঙ্গীদের শাহাদাতের স্মরণে এই মিছিল যেন এক চলমান শোকগাথা।
আজকের দিনেই ওর মাটি হইছে, হ্যাঁ, এই জন্য আমরা শোক মিছিল বের করি। আমরা এখানে তো খালি পাও এখানে ঠান্ডা করতে যাই।
আশুরার দিনকে এলা মানত করুম, যা পারি তবে কি এলা ওই যে একটা মুরগি নিয়ে এসেছি।
তাজিয়া, আলম এবং শোকচিহ্ন নিয়ে মিছিল এগোয় ঢোলের করুণ সুর আর মাতমের ছায়ায়। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতীকী কফিন ও যুদ্ধের ঘোড়াগুলো শোকযাত্রার বিশেষ আকর্ষণ হয়ে ওঠে।
তো এই তাৎপর্যটা আমি শিখেছি আমার বাবা মার থেকে। আমার সন্তানও যাতে এই জিনিসটা শিখে এবং এই জিনিসটা বুকে ধারণ লালন করতে পারে, এই জন্য আমার বাচ্চাকে নিয়ে আসা।
তাজিয়া মিছিলটি হোসনি দালান থেকে শুরু হয়ে চকবাজার, লালবাগ, আজিমপুর ঘুরে আবারও ফিরে আসে দালানে। ধর্মীয় ভাবগাম্ভীর্যতা বজায় রেখে শান্তিপূর্ণভাবে শেষ হয় এই মিছিল। এ সময় নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন ছিল অতিরিক্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
সামনে এবং পিছনে, ডানে বামে এবং মিছিলের মাঝে ব্যাপক প্রস্তুতি আছে। আমাদের অনেক ফোর্স আছে। আমাদের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আশা করি আমাদের আইন শৃঙ্খলা কোনো অবনতি হবে না।
প্রত্যেক ধর্মপ্রাণ মুসলমানদের জন্য এই দিনটি বিশেষ তাৎপর্য রয়েছে। অনেকেই নফল রোজা ও বিশেষ দোয়া মোনাজাতে এই দিনটি পালন করেন। তবে শিয়া সম্প্রদায়ের আয়োজন একটু ভিন্নধর্মী এবং তা বিশেষ একটি ঐতিহ্যের অংশে পরিণত হয়েছে।
কারবালার শোক শুধু ইতিহাস নয়, এটি বিশ্বাস, চেতনা, সত্যের পথে অবিচল থাকার প্রতীক। শত বছরের ঐতিহ্য হিসেবে পুরান ঢাকায় এবারও তাজিয়া মিছিল বের করা হয়েছে প্রতি বছরের ন্যায়। আগতরা বলছেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত পরবর্তী প্রজন্মের জন্য সত্যের পথে অটল থাকার শিক্ষা। Alauddin Majumdar, BTV news, Dhaka.
এদিকে চট্টগ্রামে হুসাইন ট্রাস্ট ইমামবারগাহ এর উদ্যোগে এক শোকযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর হালি শহরে শোকযাত্রায় বিশেষ করে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের ১৮ জন সদস্য যারা ইয়াজিদ ও উমাইয়া খিলাফতের হাতে নির্মমভাবে শহীদ হয়েছিলেন তাদের স্মরণ করা হয়। ট্রাস্টের কার্যনির্বাহী কমিটির সভাপতি মেহেদী হোসেন চৌধুরীর নেতৃত্বে শোকযাত্রা পরিচালনা করেন ট্রাস্টের জুমার খতিব সৈয়দ ফিরোজ আলী আবেদি। নারী ও পুরুষের অংশগ্রহণে শোকযাত্রা হালি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা প্রদক্ষিণ করে। শোকযাত্রায় অংশগ্রহণকারীরা কারবালার বেদনাদায়ক ঘটনার স্মরণে বিভিন্ন শোকগাথা পাঠ করেন। তারা শোককে শক্তিতে পরিণত করা এবং সকল মুসলমানকে ইসলামের পতাকা তলে একত্রিত হয়ে জায়ন ও ইহুদিবাদী শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান। নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলি বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এই জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহসের সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলি? লাল জুলাইয়ে বিপ্লবী সময়রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
২৪-এর ৬ জুলাই জেনজিদের ভাষায় বাংলাদেশে গণ আন্দোলনে নতুন মাত্রা আসে। বাংলা ব্লকেড নামে ব্যতিক্রমী কর্মসূচির ডাক দেয় ছাত্রছাত্রীরা। সারা দেশেই সড়ক মহাসড়ক অবরোধের ঘোষণা আসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ কর্মসূচির আহ্বান ছড়িয়ে পড়ে সবার মাঝে, জাগায় নতুন উদ্দীপনা।
ঢাকা শহরের শাহবাগ, সায়েন্স ল্যাব, চানখারপুল, নীলক্ষেত, প্রতিদিন প্রতিটি পয়েন্টে পয়েন্টে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে আসবেন এবং বাংলা ব্লকেড কর্মসূচিকে সফল করবেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শাহবাগ মোড় এদিন প্রায় ১ ঘণ্টা অবরুদ্ধ থাকে।
বন্ধুগণ, আমি অভিভাবকদের প্রতি, আমাদের শিক্ষকদের প্রতি উদ্যত আহ্বান জানাবো, আপনারা এই শাহবাগ মোড়ে আমাদের আন্দোলনের সাথে সংহতি জানাতে আসবেন।
ঢাকার তাঁতীবাজার মোড় ২ ঘণ্টার বেশি সময় অবরুদ্ধ থাকে শিক্ষার্থীদের বিক্ষোভে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি কবি নজরুল সরকারি কলেজ ও শহীদ সোহরাওয়ার্দী সরকারি কলেজের শিক্ষার্থীরা এতে অংশ নেন। বিক্ষোভ মিছিল ও গণসংযোগ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। টাঙ্গাইলে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করেন। ঢাকার রাজশাহী মহাসড়ক অবরোধ করে ১ ঘণ্টা বিক্ষোভ করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পদযাত্রা, বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন। আন্দোলন হয় কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে। খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে যোগ দেন বিভিন্ন সরকারি বেসরকারি কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জুলাইয়ের এদিন জনপরিসরে আলোচনার কেন্দ্রে ছিল বাংলা ব্লকেড। শিক্ষার্থীদের নতুন এ ভাষা সমাজের সবাইকে এক করতে সাহায্য করেছিল।
আমরা ইউরোপিয়ান রেনেসার কথা জানি, আমি এটাকে বলি বাংলার রেনেসা। এই তরুণ ছেলেমেয়েরা তারা যে শুধু তাদের ন্যায্য দাবিকে নিয়ে আন্দোলন করতে যে এক দফা আন্দোলনে এসে থেমে গেছে তা নয়, এদের যে মনোজগতে একটা পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের যে রিফ্লেকশন তারা ঘটিয়েছে, সেই রিফ্লেকশনটা এখানে খুব গুরুত্বপূর্ণ। আপনি জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় 40,000 শিক্ষার্থী আছে, তাদের নিয়ে আমি কাজ করি। আমি দেখেছি যে আমরা যারা অনেকে এই পরিবেশের সাথে নেই, আমরা এই শিক্ষার্থীদের মনোজগতের পরিবর্তনটা ধরতে পারছি না। এই ধরতে না পারার কারণেই রাজনৈতিক গোষ্ঠীর সাথে অরাজনৈতিক এই শিক্ষার্থীদের, এই তরুণদের যে চিন্তাগত তফাৎ, সেটা হলো এখন বর্তমানের আমাদের বাংলাদেশের সংকট।
২৪-এর এদিন কোটা সংস্কার আন্দোলনে নৈতিক সমর্থন জানান bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সাধারণ ছাত্র সমাজের কোটা সংস্কার আন্দোলনের ন্যায্য ও যৌক্তিক দাবি সমূহের সঙ্গে আমরা একমত।
সবার সমর্থনে এ আন্দোলন পরিণত হতে থাকে বিশাল গণ আন্দোলনে, যাকে ঘিরে স্বপ্ন দেখতে থাকে এক যুগের বেশি সময় নিপীড়িত মানুষজন। Iqbal Farhad, BTV news.
একটি মহল পরিকল্পিতভাবে bnp সংস্কার বিরোধী বলে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আজ গুলশানের দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে কথা বলেন। ফখরুল ইসলাম বলেন, রাষ্ট্র কাঠামোকে দুর্বল করবে এমন কোনো সংস্কার প্রস্তাবে বিরোধিতা করা সংস্কারের বিরোধিতা করা নয়। bnp দেশের স্বার্থে অনেক বিষয়ে ছাড় দিয়ে হলেও সংস্কার প্রক্রিয়াকে এগিয়ে এনেছে। তিনি বলেন, জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাবিত বেশিরভাগ সংস্কার বিষয়ে bnp একমত হয়েছে। ফখরুল ইসলাম বলেন, আজকে একটি মহল অত্যন্ত পরিকল্পিতভাবে bnp সংস্কার বিরোধী প্রচার করার অপচেষ্টা চালাচ্ছে।
দেশে এই 31 দফা নিয়ে অসংখ্য প্রোগ্রাম করেছি, জনগণের কাছে যাওয়া হয়েছে, আপনার সুধী সমাজের কাছে যাওয়া হয়েছে, সুশীল সমাজের কাছে যাওয়া হয়েছে, তাদেরকে বলা হয়েছে। সেই বিষয়ে আজকে একটা মহল, একটা চক্র অত্যন্ত পরিকল্পিতভাবে bnp কে সংস্কার বিরোধী বলে প্রচার করবার একটা অপচেষ্টা চালাচ্ছে। বিভিন্ন বিষয় ঐকমত্যে পৌঁছার জন্য আমাদের প্রতিনিধিগণ সভায় অংশগ্রহণকারী অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠা করা এবং অনেক বিষয়ে ছাড় দিয়ে হলেও একমত হয়ে কমিশনের ঐকমত্য প্রতিষ্ঠার প্রয়াসকে সহযোগিতা করেছেন। রাষ্ট্র পরিচালনায় গুরুত্বপূর্ণ কতিপয় প্রতিষ্ঠানকে শক্তিশালী করার নামে জনগণের নির্বাচিত সংসদ, নির্বাচিত সরকার তথা রাষ্ট্র কাঠামোকে দুর্বল ও অকার্য করার কোনো প্রস্তাবের যুক্তিসঙ্গত বিরোধিতা সংস্কারের মূল উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ বলেই আমরা মনে করি। যা কিছু ভালো অর্জন bnp সেখানেই থেকেছে এবং নেতৃত্ব দিয়েছে। তবে আপনার নির্বাচনকে যারা বিলম্বিত করতে চায় তারা নিশ্চয়ই গণতন্ত্রের পক্ষের শক্তি নয়, তারা নিশ্চয়ই জুলাই আগস্টের বিপ্লবের পক্ষের শক্তি নয়।
জুলাই গণঅভ্যুত্থানের স্মরণে মাসব্যাপী পদযাত্রা কর্মসূচি পালন করছে জাতীয় নাগরিক পার্টি ncp. দেশ করতে জুলাই পদযাত্রা শিরোনামে জেলায় জেলায় জনসভা ও মতবিনিময় করছেন দলটির কেন্দ্রীয় নেতারা। জনগণের প্রত্যাশা জানার পাশাপাশি ভবিষ্যতের রাজনৈতিক দিক নির্দেশনা নিয়েও কথা বলছেন তারা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জুলাই গণ অভ্যুত্থান স্মরণে জাতীয় নাগরিক পার্টি ncp র নেয়া মাসব্যাপী পদযাত্রা কর্মসূচির ষষ্ঠ দিন চলছে। পদযাত্রার পঞ্চম দিন শনিবার বিকেলে জয়পুরহাট জেলা শহরের শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে এক পথসভায় nahid islam বলেন, শুধু ক্ষমতার পরিবর্তন নয়, দলের পরিবর্তন নয়, মাফিয়া দুর্নীতিবাজ সিস্টেমের পরিবর্তন করতে হবে। আর ncp র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, এদেশের কাউকে আর বিদেশ যাওয়া স্বপ্ন দেখতে হবে না, দেশে থেকেই দেশ পুনর্গঠনের স্বপ্ন দেখবে যুব সমাজ, যে কারণে আর পরিবারতন্ত্র চলবে না।
আমাদের এবারের আন্দোলন, আমাদের এবারের কর্মসূচি নতুন দেশ গঠনের। কারণ আমরা বলেছিলাম শুধু শেখ হাসিনার পতন নয়, দেশের রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন করতে হবে। শুধু ক্ষমতার পরিবর্তন নয়, শুধু দলের পরিবর্তন নয়, এই মাফিয়া দুর্নীতিবাজ সিস্টেমের পরিবর্তন করতে হবে। কিন্তু আমরা গত এক বছরে সেই সিস্টেমের পরিবর্তন দেখতে পাইনি। আমরা এলাকায় এলাকায় এখনো চাঁদাবাজি দেখি, সন্ত্রাসী দেখি, মাফিয়া সিস্টেম দেখি।
আমরা দেখতে পাচ্ছি অনেক দল এখন এই ৭২-এর মুজিববাদী সংবিধানের পাহারাদার হিসেবে আবির্ভূত হয়েছে। আমাদের পরবর্তী বাংলাদেশের ভিত্তি হবে ৭১ এবং ২৪। এই দুইটার ভিত্তিতেই আমাদের পরবর্তী বাংলাদেশ পুনর্গঠিত হওয়া অবশ্যই করতে হবে, করতে হবে, করতে হবে। আমরা গত বছর ৩ আগস্ট এক দফার ঘোষণার মধ্য দিয়ে হাসিনার পতন ঘটিয়েছি। এই বছর ৩ আগস্ট আবার আমরা নতুন বাংলাদেশের ইশতেহার শহীদ মিনার থেকে পাঠ করব।
এর আগে রাতে নওগাঁয় বিভিন্ন স্থানে পথসভা করেন ncp র কেন্দ্রীয় নেতারা। নওগাঁ শহরের নওজোয়ান মাঠে পথসভায় জাতীয় নাগরিক পার্টি ncp র কেন্দ্রীয় আহ্বায়ক nahid islam বলেন, বিচার, সংস্কার ও নতুন সংবিধান প্রণয়নের মধ্য দিয়ে এদেশ পুনর্গঠন করতে হবে।
বাংলাদেশের জনগণ গত ১৬ বছর ধরে ফ্যাসিবাদী সরকারের দ্বারা জুলুমের শিকার হয়েছে, নির্যাতিত হয়েছে। এই নওগাঁতেও আমার ভাইয়ের আন্দোলনে আহত হয়েছে, শহীদ হয়েছে। নওগাঁতেও আমার ভাইয়ের রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ। প্রিয় বন্ধুগণ, এক বছর পার হলেও আমরা কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখতে পাচ্ছি না। এ কারণে আমরা বলছি, বিচার, সংস্কার এবং নতুন সংবিধানই হচ্ছে আমাদের প্রধানতম দাবি। বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের মাধ্যমে এই দেশ পুনর্গঠন করতে হবে।
দালালিরা আজাদি, আপোষ না সংগ্রাম।
নওগাঁর পথসভা শেষে রবিবার প্রথমে চাঁপাইনবাবগঞ্জ ও পরে রাজশাহীতে পথসভা করার কথা রয়েছে দলটির নেতাদের। চাঁপাইনবাবগঞ্জের শান্তি মোড় সহ বিভিন্ন স্থানে পথসভা শেষে ncp নেতারা যাবেন রাজশাহী জেলার গোদাগাড়ির পথসভায়। এরপর বিকেল ৩:৩০টায় রাজশাহী মহানগরীর রেলগেট থেকে শুরু হবে পদযাত্রা কর্মসূচি। গত ১ জুলাই রংপুরে শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে শুরু হয় ncp র মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা। Desk report, BTV news.
এবার আন্তর্জাতিক সংবাদ।
মুসলিম বিশ্বের জন্য আশুরার দিনটি গভীর শোক ও শিক্ষা গ্রহণের। সুন্নি মুসলিমরা এই দিনটি পালন করেন রোজা ও ইবাদতের মাধ্যমে। তবে শিয়া সম্প্রদায়ের জন্য আশুরা মানে কারবালার বেদনার স্মরণ। ইরানে আশুরা পালনে রয়েছে রাষ্ট্রীয় ও ব্যক্তিগত নানা রীতি। এদিকে দীর্ঘদিন পর গতকাল আশুরা উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে জনসম্মুখে আসলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বিস্তারিত স্বপ্নাজ স্মৃতির প্রতিবেদনে।
আশুরা উপলক্ষে রাষ্ট্রীয়ভাবে আয়োজিত হয় নানা অনুষ্ঠান। আলেমরা আবেগঘন কণ্ঠে বর্ণনা করেন কারবালার সেই করুণ ইতিহাস। কেউ কেউ অতিরঞ্জিত বর্ণনায় আবেগকে চরমে নিয়ে যান। তবে রাষ্ট্র এই আবেগকে ব্যবহার করে শিয়া মতবাদের কেন্দ্রীয়তা ও ধর্মীয় নেতৃত্বদের কর্তৃত্ব ধরে রাখতে। ইরানে আশুরা শুধু একটি ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, বরং তা হয়ে উঠেছে এক ধরনের রাষ্ট্রীয় বার্তা। কালো পোশাকে শোকাহত মানুষের মিছিল, বুক ও মাথায় আঘাত করে নিজেদের প্রকাশ, সবকিছু যেন কারবালার শহীদদের স্মরণে এক আবেগঘন চিত্র। গত এক দশকে ইরানে শুরু হয়েছে আরেকটি উদ্যোগ। শিশুরা অংশ নিচ্ছে আশুরা অনুষ্ঠানগুলোতে। হজরত হুসাইনের শহীদ শিশুর স্মরণে এই আয়োজন দিন দিন জনপ্রিয় হচ্ছে মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে। রাজধানী তেহরানের বাইরেও আশুরা পালনে রয়েছে নানা ভিন্নতা। অঞ্চলভেদে উদযাপনের ধরন ভিন্ন হলেও রাষ্ট্রীয়ভাবে অনেক রীতি অবহেলিত থেকে যায়। ফলে সাধারণ ইরানিরা নিজেদের ঐতিহ্যের এই বৈচিত্র্যের কথা জানেনই না। এক সময় শরীর রক্তাক্ত করে আশুরা পালন করাকে উৎসাহিত করা হতো, তবে এখন এসব রীতিকে উগ্রতা হিসেবে দেখা হয়। এমনকি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা গামে জানিকে হারাম ঘোষণা করে ফতুয়া জারি করেছেন। পূর্বে প্রচলিত নানা আবেগঘন কল্পকাহিনী এখন যাচাইয়ের মুখে। আলেমরা এখন উৎসাহ দিচ্ছেন নির্ভরযোগ্য তথ্যনির্ভর ইতিহাস প্রচারে। আশুরা আজ আর শুধু শোকের দিন নয়, এটি হয়ে উঠেছে ইরানের রাজনৈতিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় দিক থেকে গুরুত্বপূর্ণ একটি আয়োজন। ঐতিহ্য, রাষ্ট্র এবং বিশ্বাস এই তিনেই সংমিশ্রণেই গড়ে উঠেছে ইরানের আশুরা চিত্র। এদিকে ইসরায়েলের সঙ্গে ইরানের সাম্প্রতিক সংঘাত শুরুর পর আশুরার অনুষ্ঠানেই প্রথমবারের মতো জনসম্মুখে এসেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
শনিবার তেহরানে ইমাম খোমেইনি মসজিদে পবিত্র আশুরা উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তাকে দেখা গেছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা যায়, খামেনি মসজিদে আসা ব্যক্তিদের অভ্যর্থনা জানাচ্ছেন। তিনি শীর্ষ ধর্মীয় নেতা মাহমুদ কারিমিকে ইরানি দেশাত্মবোধক গান ও ইরান গাইতে উদ্বুদ্ধ করেছিলেন। Shabna Smriti, BTV news.
যুক্তরাষ্ট্রের নতুন একটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন টেসলা ও স্পেসএক্সের প্রধান elon musk. দলটির নাম দিয়েছেন আমেরিকা পার্টি। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি এ ঘোষণা দেন। মাস্কের এই ঘোষণার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা হোয়াইট হাউসের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া আসেনি। ট্রাম্প প্রশাসনের সাবেক ঘনিষ্ঠ সহযোগী মাস্ক বলেন, আমেরিকানদের স্বাধীনতা ফিরিয়ে দিতে আজ আমেরিকা পার্টির জন্ম হলো। এর আগে যুক্তরাষ্ট্রের নতুন রাজনৈতিক দল দরকার কিনা এমন একটি জরিপ চালান মাস্ক। এক্সে চালানো ওই জরিপে প্রায় ১২ লাখ ভোট পড়ে, যার ২/৩ নতুন দল চেয়েছে বলে জানান তিনি। গত শুক্রবার প্রেসিডেন্ট ট্রাম্প বহুল আলোচিত বিগ বিউটিফুল বিল বা করছাড় ও ব্যয় বৃদ্ধির বিলকে আইনে পরিণত করেন। এই বিলের কড়া সমালোচনা করেছেন মাস্ক। তিনি বলেছেন, বিলটি যুক্তরাষ্ট্রকে দেউলিয়া করে দেবে। elon musk এর আগে ট্রাম্পের নির্বাচনী প্রচারে বড় অঙ্কের অর্থ দিয়েছিলেন। তিনি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শুরুতে তার সরকারি দক্ষতা বিভাগের প্রধান হিসেবেও কাজ করেছিলেন। কিন্তু নতুন ব্যয় পরিকল্পনা নিয়ে মাস্ক ও ট্রাম্পের মধ্যে মতবিরোধ সৃষ্টি হয়। মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনের মধ্য দিয়ে এ বিরোধ আরও তীব্র হল। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তির সর্বশেষ প্রস্তাব নিয়ে হামাসের সঙ্গে পরোক্ষ আলোচনা করার জন্য আজ কাতারে একটি প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন ইসরায়েল। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার রাতের শেষ দিকে এক বিবৃতিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর জানায়, তিনি আলোচকদের নির্দেশ দিয়েছেন তারা যাতে মধ্যস্থতাকারীদের আলোচনার আমন্ত্রণ গ্রহণ করে। তবে মধ্যস্থতাকারী দেশ কাতার, যুক্তরাষ্ট্র ও মিশরে দেওয়া যুদ্ধবিরতি পরিকল্পনায় হামাস যে পরিবর্তনের শর্ত দিয়েছে সেটিকে অগ্রহণযোগ্য বলে আখ্যা দিয়েছেন নেতানিয়াহু। গত শুক্রবার রাতে হামাস জানায়, তারা ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছে এবং তারা আলোচনার জন্য প্রস্তুত। তবে একজন ফিলিস্তিনি কর্মকর্তা জানান, হামাস যুদ্ধবিরতি প্রস্তাবে এমন কিছু সংশোধন চেয়েছে যার মধ্যে একটি হলো স্থায়ী যুদ্ধবিরতির আলোচনা ব্যর্থ হলেও নিশ্চিত করতে হবে যে নতুন করে কোনো হামলা হবে না। এদিকে গাজার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার ইসরায়েলি হামলা ও গুলিতে অন্তত ৭৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এবার আবহাওয়ার খবর।
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অনেক জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী ২৪ ঘন্টা আবহাওয়া সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৮ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ২.৯ ডিগ্রি কম এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৫.২ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ০.১ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় ৫টা ১৪ মিনিটে এবং সূর্যাস্ত ৬টা ৪২ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালে জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত ৪টা ৩১ মিনিটে, ভাটা সকাল ১০টা ৪৪ মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে বিকাল ৫টা ২৬ মিনিটে এবং ভাটা রাত ১১টা ১৪ মিনিটে।